এই মানুষটিকে পাঁচবার নির্বাচিত করেছিলেন। পাঁচবার আপনারা তাকে জাতীয় সংসদে পাঠিয়েছিলেন আপনাদের সেবা করার জন্যে। সেই লোকটিকে আপনারা সবাই চেনেন। এই যে আপনারা তার জানাজা অংশগ্রহণ করেছেন, তার জানাজা পড়ছেন, এই লোকটি কারাগারে মানবেতর জীবনযাপন করেছে। তাকে ফ্লোরে রাখা হয়েছিল, তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। তাকে যখন বঙ্গবন্ধু হসপিটালে নিয়ে আসা হয়, ঠিক দু একদিন পরেই জোরপূর্বক আবার সেই মৃত্যুকূপ কেরানীগঞ্জের কারাগারে নিয়ে যাওয়া হয়। আপনারা সকলেই জানেন এই কেরানীগঞ্জ কারাগারে দেশের বিভিন্ন স্থান থেকে আমাদের জনপ্রতিনিধিদেরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ধরে নিয়ে আনা হয়েছে এবং তাদেরকে এই কেরানীগঞ্জে তাদেরকে মানবেতরভাবে এখানে রাখা হয়েছে। জি, NURUL MAZID MAHMUD HUMAYUN, তাকে মূলত হত্যা করা হয়েছে। আপনারা আজ যার জানাজা পড়ছেন তাকে আসলে হত্যা করা হয়েছে। এই ইউনূস কাউকে বাঁচতে দেবে না, আপনাদেরকেও বাঁচতে দেবে না। ইউনূস শুধু তাদেরকেই বাঁচতে দেবে যারা ইউনূসের তাবেদারি করছে, আর ইউনূস যাদের তাবেদারি করছে। ইউনূসের উদ্দেশ্য খুব পরিষ্কার। আপনারা এই ইউনূসকে এইভাবে আর চলতে দেবেন না। এই যে আপনারা, এই এতগুলো মানুষ NURUL MAZID MAHMUD হুমায়ুনকে শ্রদ্ধা জানানোর জন্য আপনারা এসে সম্মিলিত হয়েছেন, আপনাদেরকে মাইকিং পর্যন্ত তারা করতে দেয়নি। আপনি বুঝে নিন যে এরা কত বড় নিষ্ঠুর হলে এই ধরনের কাজ করতে পারে। নুরুল মজিদ উনি যদি খারাপ মানুষই হতেন তাহলে তো আপনারা আর তাকে পাঁচবারের জন্য নির্বাচন করতেন না। কেন তাকে আপনারা পাঁচবারের জন্য নির্বাচিত করেছিলেন? এই অবস্থা দেখার জন্য, এইভাবে তার করুণ পরিণতি দেখার জন্য? আপনারা কি মনে করেন তিনি অসুস্থ হয়ে মারা গেছেন? না, না, তিনি অসুস্থ হয়ে মারা যাননি, তাকে হত্যা করা হয়েছে। তাকে হত্যা করা হয়েছে। আমাদের বাংলাদেশের নিরীহ মানুষদেরকে যেভাবে বাইরে হত্যা করা হচ্ছে, রাস্তায় হত্যা করা হচ্ছে, ঘাটে হত্যা করা হচ্ছে, বিলে হত্যা করা হচ্ছে, নদীতে হত্যা করা হচ্ছে, পুকুরে হত্যা করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, সারা বাংলাদেশটাকে হত্যা আর ধর্ষণের স্বর্গ রাজ্য বানিয়ে দেওয়া হয়েছে। আর এই জেলখানাতে তাদের শত্রুদেরকে, আমরা যারা তাদের শত্রু, এই জেলখানাতে আমাদের নেতা কর্মীদেরকে গরু ছাগলের মতো বন্দী করে রেখেছে। আপনারা কি তা বুঝতে পারছেন না? আপনারা কি তা বুঝতে পারছেন না? আপনারা মাথা নিচু করে এই লোকটাকে আপনারা শ্রদ্ধা জানাতে এসেছেন। আপনাদের মাথায় কি ঢুকছে না যে আপনারা যদি এইভাবে নীরবে মাথা নিচু করে চলতেই থাকেন, চলতেই থাকেন, তাহলে আপনাদের এই মাথা একদিন ওরা নামিয়ে ফেলবে। আপনার মাথাও নামিয়ে ফেলবে, আমাদের সকলের মাথা ওরা নামিয়ে ফেলবে, এই বাংলাদেশের মাথা ওরা নামিয়ে ফেলবে। এই বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আপনারা। এই কবরে তাকে শ্রদ্ধা জানানোর জন্য আপনারা যত মানুষ এখানে সম্মিলিতভাবে এসেছেন, আপনারা সম্মিলিত হয়েছেন, আপনারা মিলিত হয়েছেন, ঠিক এইভাবেই যদি আপনারা সবাই জেগে ওঠেন, শ্রদ্ধা জানানোর পরিবর্তে আমরা আপনাদের কাছে আর শ্রদ্ধা চাই না, আমরা আপনাদের কাছে আর ভালোবাসা চাই না, আমরা আপনাদের কাছে আর সেই সহানুভূতি চাই না, আমরা আপনাদের কাছে বাংলাদেশটাকে ফেরত চাই। আপনাদের কাছে অনুরোধ, এই বাংলাদেশটাকে আপনারা ফিরিয়ে দিন এবং এই বাংলাদেশকে ফিরিয়ে আনিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। আপনারা ছাড়া এই বাংলাদেশকে কেউ ফিরিয়ে আনতে পারবে না। আপনারা সবাই সম্মিলিত হন। এই যে আপনারা একত্রে এতগুলো মানুষ সম্মান জানাতে এসেছেন একটা লোককে, ঠিক ওইভাবেই আপনারা যদি দেশের প্রতি আপনাদের সম্মান থাকে, এই দেশের প্রতি যদি আপনাদের ভালোবাসা থাকে, তাহলে এই দেশকে উদ্ধার করার জন্য আপনারা সম্মিলিতভাবে আপনাদের পদযাত্রা শুরু করে দিন। March to Bangladesh, yes, march to Bangladesh, March for Bangladesh. Bangladesh আমাদের, বাংলাদেশ আমাদেরই থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।